পাঠশালাতে যাইনি আমি, যাইনি ভার্সিটিতে, মাঠ ময়দানে থাকতে চাই সবার ওপরে। স্বাক্ষর দিতে গেলে আমার কলম যায় ভেঙে, তবু যেন সবার চাইতে থাকতে চাই ওপরে। লজ্জা শরম ভুলে গিয়ে থাকতে চাই সামনে, সামনে থাকার যোগ্যতা কি সবার ভাই মেলে? অশিক্ষিত আমি শিক্ষিত দেই পরিচয়, আর ভালো ভালো শিক্ষিতগুলো আজ শুধুই অপচয়। কি করে করবো লেখাপড়া, বাবা দেয় অপবাদ, অমুকের ছেলে তমুক করে হয়েছে ড্যান্ডারাস। অমুকের ছেলে জমি কলম গুতায় দখল দেয় কেড়ে, পরের জমি কিভাবে নিবে কলম দেয় মেরে। এ দেখিয়ে বাবা আমার শিক্ষা দেয় না পেটে, পাঠশালাতে বলছে নাকি লেখাপড়া হয় না সেখানে। সংসদ সদস্য হতে চাই আমি অযোগ্য একজন ব্যক্তি, দেশের ভাবে কি করব আমি বা দেশের উন্নতি? উন্নতি তো আমার দ্বারাই হবে নাই বটে, আমি যে স্বাক্ষর করতে তিনবার যাই কলম ভেঙে। কলম ভাঙতে ভাঙতে আজও আমার হয়েছে একজন কঠোর কায়, টাকার বদলে আমি আজ বড় নেতা। নেতা নামে পরিচয় আমি জানি না পড়তে, পাশের বাড়ির ফল্লাক দিয়ে লেখা লেখি রোজ রাতে। অন্যের কলম মেরে আমি হয়েছে দিশে আরা, পথের পথে ঘুরে বেড়াই আমি যে মহড়া। 10-20টা গাড়ির সাথে সামনে যে আমি হাত নাড়িয়ে সব বিদায় বলি, মূর্খ নেতাই আমি। কি করে পরিচয় দেব সবার সামনে, রাষ্ট্রনেতা হতে চাই, এটা সবার সামনে উপস্থাপন করা হোক ওই সব লোকের উপরে।